আপনারা যখন পোনা মাছ ক্রয় করবেন অবশ্যই একটি নিবন্ধিত হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করুন। আমাদের কাছ থেকে ক্রয় করতে হবে ব্যাপারটা এরকম না, একদমই এরকম না। আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে পোনা মাছ ক্রয় করুন, আপনি যেখান থেকে পোনা মাছ ক্রয় করুন একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করুন। কারণ আমাদের সর্বপ্রথম একটাই চিন্তা থাকে যে একজন খামারি সে যেন তার সফলতার গল্প তার এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ুক এবং সে যেন মানে ব্যবসায় লস না খায়। আমরা সেই টেন্ডেন্সি নিয়ে এই জাতীয় মৎস্য হ্যাচারি এই ভিডিওটি ধারণ করতেছে। আর আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারি সিইও মৎস্য ডাক্তার রাজু আহমেদ। প্রিয় দর্শক, তারাবাইন মাছ বর্তমানে বাংলাদেশের বাজারে ব্যাপক দাম। এই মাছটি 5 থেকে 6 মাসে 7টা থেকে 8 পিসে কেজি হয়ে থাকে। এই মাছ বাজার দরের দিক দিয়ে বিবেচনা করতে গেলে 700 থেকে 800 টাকায় বিক্রি হয়ে থাকে। আর এই মাছের তেমন কোনো রোগ জীবাণু ফাঙ্গাস বলতে নেই বললেই চলে। এই মাছগুলো আমরা খাল বিল হাওর থেকে এর মাদার মাছগুলো আমরা সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে কৃত্রিম প্রজননের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে ডিম নিয়ে তারপর আমরা এই মাছের রেণুতে রূপান্তরিত করে থাকি। আর সেই রেণু আমাদের নার্সিং পুকুর রয়েছে, সেই পুকুরে আমরা রেণুগুলো ছেড়ে পোনাতে রূপান্তরিত করে থাকি। আর সেই পোনাগুলোই মূলত আমরা বর্তমানে সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। এবং এই মাছটা প্রথম 2016 সাল থেকে চেষ্টার পরে 2021 সালে এই মাছের ব্রিডিং ক্ষমতা সম্ভব হয়। আর অলরেডি এই 2021 থেকে 2025-এর ভিতরে অলরেডি বাংলাদেশে অনেকভাবে ব্যাপকভাবে এই মাছটি চাষ করে অনেক বেকার যুবক স্বাবলম্বী হয়েছে। এই মাছটি চাষ করতে গেলে তেমন কোনো খাবারের প্রয়োজন হয় না। পুকুরে থাকা প্রাকৃতিক খাবার, যেমন জু প্লান্টন, ফাইটোপ্লান্টন বা আপনার উদ্ভিদ জাতীয় খাবার এরা খেয়ে থাকে। যে কোনো মাছের সাথে এই মাছটি চাষ করতে পারবেন মিশ্র হিসেবে। শতক প্রতি আপনি 3000 থেকে 4000 মাছ চাষ করা একদম সহজ। আনন্দের বিষয়টি হচ্ছে যে এই মাছ চাষ করতে গেলে কোনো প্রকার কোনো ধরনের ওষুধ বা মেডিসিন এইসব ইউজ করতে হয় না। কারণ আমরা জানি তারাবাইন মাছ প্যাক এবং কাদায় কাদায় থাকতে পছন্দ করে। আর এই মাছ আপনাদেরকে এখন দেখাবো, আমাদের হ্যাচারিতে তোলা রয়েছে এবং আমরা সেই মাছ আজকে ফিরোজপুর ডেলিভারি দিতেছি। অলরেডি আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মাছ ডেলিভারি আসতেছি, এই মাছ ডেলিভারি দিতেছি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, তারাভাইম এবং আপনি পেয়ে যাবেন থাই পাঙ্গাস। প্রিয় দর্শক, মাছগুলো দেখেন কতটা একুরেট এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কত সুন্দর লাগতেছে মাছগুলো দেখতে। আর এই মাছগুলো কিন্তু ঝোপঝাড়ের ভিতরে থাকতে খুবই পছন্দ করে। যেমন আপনার পুকুর যদি পাতা বা গাছগাছরা ছায়াযুক্ত পুকুর হয়, আপনি নির্বিঘ্নে নির্দ্বিধায় এই মাছ চাষ করতে পারবেন। কেননা এই মাছ পাতা বা কোনো ঝুপটি বা ঝোপঝাড় থাকলে এরা লুকিয়ে থাকতে, নিজেকে লুকিয়ে রাখতে খুবই পছন্দ করে থাকে। এবং আপনি ক্রাব জাতীয় মাছ বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে কিন্তু আপনারা চাইলে এই মাছ আপনারা চাষ করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন শাওয়ারিংয়ে রয়েছে আমাদের 1 লক্ষ তারাবাইন মাছ এবং গতকাল আমাদের এটা রয়েছে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, যা বর্তমানে বেকার যুবক ভাইরা চাষ করে ইতিমধ্যে অনেক লাভবান হয়েছে। তো আমার কথা একটাই থাকবে যে অন্ততপক্ষে আপনারা যেখান থেকেই মাছ ক্রয় করেন একটি হ্যাচারি থেকে, নিবন্ধিত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করেন। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিকতার রেখে আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সকলের সুস্থতা কামনা করছি, সকলে ভালো থাকুন। আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।